আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আমাদের Al Hikmah Online Madrasah পক্ষ থেকে স্বাগতম। তো আমরা সপ্তম শ্রেণীর কাওয়াইদুল লুগাতিল আরাবিয়্যাহ এই বইটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। পূর্বে আমাদের আটটি পর্ব দেওয়া হয়েছে, এটা হচ্ছে আমাদের ষষ্ঠ পার্টের আজকে নয় নম্বর পর্ব, ঠিক আছে? তো আজকে আমরা যেইখান থেকে আমরা আজকে শুরু করব, ঠিক আছে? তা পূর্বে পর্বটা আপনারা দেখে নেবেন। তো আজকে আমরা শুরু করব যে আল আমরু বিল্লাম এর গঠন প্রণালী, ঠিক আছে? তো দেখেন, ফেলে মুজারে এর সিগাসমূহের পূর্বে লামুল আমরি তথা জেরযুক্ত লাম যোগ করে আল আমরু বিল্লাম কি করা হয়, গঠন করা হয়, ঠিক আছে? এবং লামুল আমরি হরফটি ফেলে মুজারে সিগাসমূহের শেষে শেষে কি করে, হরফে সই হলে সাকিন দেয় এবং হরফে ইলাত হলে তাকে বিলুপ্ত করে দেয়, আর নুনে এরাবি যুক্ত সিগাসমূহকে নুনে এরাবিকে বিলুপ্ত করে দেয়। যেমন ইউকরিমু থেকে লি ইউকরিম, এই যে দেখেন এটা মুজারের একটা সিগা, ইউকরিমু মুজারের সিগা। তো আমরা এখন লামুল আম পড়তেছি, তাই না? আল আমরু বিল লাম। তো এই ফেলে মুজারের সিগার শুরুতে লাম আসার কারণে, এই যে লামটা, এই লাম আসার কারণে লাস্টের অক্ষরটা যে হরফে সহি, হরফে সহি কাকে বলে? আলিফ ওয়াও ইয়া বাদে যতগুলো আরবি হরফ রয়েছে বাকি সবগুলো কি সহি। তো যেহেতু মিম এটা আলিফ ওয়াও ইয়া তিনটা যে কোনো একটা না, তার মানে এটা হচ্ছে কি সহি। আর ওইগুলোকে বলা হয় হরফে ইল্লাত। আলিফ ওয়াও ইয়া এগুলো হচ্ছে হরফে ইল্লাত, এগুলো ছাড়া বাকি যত হরফ আছে এগুলোকে বলা হয় হরফে সহি। তাহলে যেহেতু মিম এটা হরফে সহি, এই জন্য লামটা এসে, এই যে দেখেন এই লামটা এসে কি করেছে আপনার লাস্টে যে ইয়া আপনার সাকিন দিছে, ঠিক আছে? এরপর হচ্ছে যে এইটা, এটা ইয়া যে তানি বানে, এই যে নুনটা দেখছেন, নুনটা হচ্ছে নুনে এরাবি। তো এই যে লাম যুক্ত করলাম, লাম যুক্ত করার কারণে এখান থেকে নুনটা কি হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। কারণ আমাদেরকে এখানে বলছে যে এই যে নুনে এরাবিটাকে কি করে দেয়, বিলুপ্ত করে দেয়, ঠিক আছে? তাহলে এই হলো আমরেরটা। এবার দেখেন সুলাসে মুজারা থেকে ফেলে আমর এর রূপান্তর ষষ্ঠ শ্রেণীতে পড়েছে। এখানে সুলাসে মাজিদ ফি এর প্রসিদ্ধ বাবগুলোর কয়েকটি বাব দিয়ে ফেলে আমর এর রূপান্তর দেওয়া হলো, দেখেন। আচ্ছা, তাহলে এখানে কিছু বাব দেওয়া হচ্ছে সুলাসে মাজিদ ফি, অর্থাৎ যেই তিন অক্ষর, সুলাসে মাজিদ ফি মানে হচ্ছে তিন মূল তিন অক্ষরের সাথে অতিরিক্ত অক্ষর হলে তাকে সুলাসে মাজিদ ফি বলা হয়। তো দেখা যায় যে এখানে দেওয়া আছে আপনার এই যে ইজ ইজতানিব, ইজতানিব এটা হচ্ছে কি সুলাসে মাজিদ ফি থেকে আমরের সিগা ইজতানিব। তারপর হচ্ছে ইজতিনা, ইজ তানিবা, ইজতানিবু, ইজতানা।
ইজতানিবি, ইজতানিবা, ইজতানি, ইজতানিবনা। এরপরে আছে যে আপনার ইস্তানসির, আকরিম, সররিফ, হ্যাঁ, কাতিল, তাকব্বাল, হ্যাঁ তাকব্বালা, তাকব্বালু, তাকব্বিলি, তাকব্বালা, তাকব্বালনা, এগুলো আপনারা কী করবেন একটু পড়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমর। এবার হচ্ছে লামুল আমর, যে আমরা এখন মাত্র পড়লাম লামে আমর যেটা, এই যে দেখেন লিয়াজ তানিব, যেহেতু বাটা এখানে কি হরফে সহি, এই জন্য সাকিন দিছে। লিয়াজ তানি, হ্যাঁ লিয়াজ তানিবা, তারপর হচ্ছে লিয়াজ তানিবু, হুম, এই যে লিউকুরিম, লিউকুরিমা, লিউকুরিমু, হ্যাঁ এই যে লিয়া তাকব্বাল, লিয়া তাকব্বাল, পড়ে নেবেন এগুলো আপনারা বই থেকে। তাহলে এই যে এখানে প্রশ্নগুলো দেওয়া আছে দেখেন, ফেলে আমর কাকে বলে, কত প্রকার ও কি কি উদাহরণ সহকারে লেখো। তাহলে এটা কিন্তু আমাদের এখানে কিন্তু আছে, তাই না? ফেলে আমর কাকে বলে, কত প্রকার, উদাহরণ সহকারে লেখো। এই যে দেখেন প্রশ্ন উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি, কারণ কি কমেন্ট করেন যে প্রশ্ন উত্তর পান না। এই যেটা হচ্ছে ফেলে মুজারের পরিচয়, ইয়া সরি ফেলে আমরের পরিচয়, ফেলে আমর কাকে বলে বলছে না, এই যে আমরের পরিচয়, হ্যাঁ এইটুকু সহ এই যে আমরের পরিচয়। এবার বলছে কত প্রকার, এই যে দেখেন ফেলে আমর দুই প্রকার, এই যে আল আমরু বিসিগাতি, আল আরটা হচ্ছে আল আমরু বিল লাম, লাম যোগে ফেলে আমর গঠন করা হয় এবং শব্দরূপ পরিবর্তনের মাধ্যমে ফেলে আমর গঠন করা হয়, যেমন ইয়াং সু থেকে উংসুর, এটা শব্দ গঠনের মাধ্যমে। আরেকটা হচ্ছে কি শুধু লাম যুক্ত করবে এবং লাস্টের অক্ষর যদি সহি হয় সাকিন দিবে, হরফ ইল্লাত হলে ওইটাকে বিলুপ্ত করে দিবে, নুনে আরবি হলেও বিলুপ্ত করে দিবে। হ্যাঁ এই যে তাহলে দুই প্রকার, আর কি কি এই নামটি উল্লেখ করে দিবেন, ঠিক আছে। প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে এইটা। এবার দেখি আমরা, এবার বলছে যে আল আমরু মারুফ বিল মুখাতিব, এইটা হচ্ছে মুখাতিব মানে হচ্ছে আপনার হাজের বোঝায়। তাহলে আমর হাজের মারুফ, আমর হাজের, এটা হচ্ছে কি আমর হাজের মারুফ, যে আমর, আমর হাজের মারুফ, ঠিক আছে। এই যে আমর হাজের মারুফ বলতে পারবেন, সমস্যা নেই। আমর হাজের মারুফ এর গঠন প্রণালী বলছে আলোচনা কর, এই গঠন প্রণালী আলোচনা করে। এরপর হচ্ছে আল আমরু বিল লাম এর গঠন প্রণালী, এটা কিন্তু মাত্র এখন দেখাইছে যে এটা, এই তিন নাম্বারটা দেখেন, এই যেটা, এটা মাত্র দেখুন আমরা আলোচনা করলাম, তাই না? তাহলে এখন এটা দেখাই দিব। এই যে দেখেন এই প্রশ্নটা লামের যেটা, এই যে এইটুকু, এই যে মাত্র এইটুকু, তিন নাম্বার প্রশ্নটা হচ্ছে এইটুকু। হ্যাঁ, আর দুই নাম্বারটা আমরা এখন বের করব। এই যে দুই নাম্বারটা দেখেন, এই যে দুই নম্বরটার উত্তর হচ্ছে যে আপনাদের এইখানে এই যে এইটার আগ পর্যন্ত, ঠিক আছে, এইগুলো দরকার নেই, এই যে এইটুকু, ঠিক আছে, ওকে। এরপর হচ্ছে এই যে আল ইনফিতরু, এটা এটা দিয়ে কি করতে হবে, আমরা হাজার মারুফের সিগা কি করতে হবে, গঠন করতে হবে। এরপর হচ্ছে আল ইস্তিন সরু, এটা দিয়েও আমরা মারুফের রূপান্তর করতে হবে। এই যে দেখেন, এই যে এখানে এখানে কিন্তু করছে ইস্তান সারটা দেখলাম, এই যে দেখেন ইস্তান, এই যে ইস্তান স্যার এটা দেখলাম, ঠিক আছে, এই যে এইটা। আচ্ছা, এরপর বলছে এখানে যে নিচের অংশ হতে ফেলে আমর এর সিগা সমূহ কি করো, আলোচনা করো। নিচের অংশ হতে ফেলে আমর এর সিগা সমূহ আলাদা করে দেখাও, আলাদা করে দেখাও। তাহলে এখানে আমরের সিগা কোনটা? হুম, এই যে এইটা একটা, তারপর হচ্ছে আর কোনটা আছে, তারপর এটা মিলাই মিলাই বের করবেন। এই যে এইটা আছে অখলুত, উখলুত থেকে অখলুত, হুম, ওই সিগা পরে পরে মিলাই মিলাই বের করবেন। এরপর আর কোনটা আছে, এই যে তাজাউ কি তাজাউওয়াজ, হুম, দুইটা। তারপরে হচ্ছে উম আর তো দেখা যাচ্ছে না, সো আখাফু না, তাহলে একটা দুইটা তিনটা আমরা বের করলাম, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। তো ইনশাল্লাহ বাকি পর্ব আমরা শুরু করবো এই যে সপ্তম পাঠ থেকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।